রাস্তাটা দেখেছিস তো কতটা কিভাবে আসতে হচ্ছে এই জায়গাটাতে?
তাহলে গর্ত তো এখানে, গর্ত গর্ত ই করে এই তো জল নেই তো ওটা, এই তো এখানে জল থাকে তো, অনেক জল থাকে।
এখন এরকম আছে, এখন খরানোর সময় বর্ষা আছে।
Welcome বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। বন্ধুরা, আমরা যে বাগানটা এসেছি এই বাগানটার পাশে একটি ছোট্ট গ্রাম আছে। গ্রামটা বেশি বড় না, আর এই বাগানটা মানে ভালোই বড়। এই বাগানটা দিনের বেলায়ও সে মানে সাধারণ পাবলিকও এইখানে ভূত দেখতে পায়।
আপনারা দেখছেন আমাদের পিছনে সেই বাগানটা রয়েছে এবং এখানে যে গ্রামটা রয়েছে গ্রামটা কিন্তু খুব ঘন বসতি নয়, ছিটকে ছিটকে কিছু কিছু বাড়ি রয়েছে অনেক দূরে দূরে। তো যাই হোক, আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে দিনের বেলাতেও খুবই ভয়ঙ্কর জায়গা এবং জায়গাটা যেমন ভয়ানক তেমন আমাদেরও ভয় রয়েছে, যেহেতু এই বিলে এই বাগানটার শেষে একটা বিল রয়েছে।
সেই জায়গাটাতেও বিভিন্ন রকমের কার্যকলাপ হয়। আগে হতো, আমাদের জন্মের আগেও সেই জিনিসটা হতো। তো সেটাকেও আমরা আপনাদের সামনে তুলে ধরবো।
বন্ধুরা, এই বাগানের শেষ প্রান্তে মানে অনেকটা একটু দূর, সেখানটা করে মানে মানুষের জল সমাধি দেওয়া হতো। ওইটা নিয়ে একটি ভৌতিক কাহিনী আছে, সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।
এবং সাবস্ক্রাইব।
এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
শুনুন বন্ধুরা, এবার আমরা সেই জায়গাটা ঘুরে দেখি।
মানে মানুষ হতো, সমাধি দেওয়া হতো, জল জল সমাধি, যেটা যেটাকে বলা হয় তোর ওই যে গায়ে পাথর টাথর বেঁধে সেই সমস্ত মানুষকে জলের তলায় ডুবিয়ে দেওয়া, বুঝলি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওটাকে জল সমাধি বলা হয়। আর এখন সেটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, এখন সেটা বন্ধ,
এখন
বন্ধ হয়ে গেছে,
এখন সেটা বন্ধ, এখন সব নদীতে চলে যায়।
ওই জন্যই বন্ধ হয়ে গেছে বলতে মানুষ করে, ঠিক আছে।
বন্ধ হয়ে গেছে।
তা সেখানে কম আসা যাওয়া করে মানে মানুষ তো দেখেছে, মানে মানুষ আমাদের তো মানুষ না কিন্তু বলতো না, মানে নিশ্চয় দেখেছে যে দিনের বেলায় সাধারণত, হ্যাঁ সাধারণত দিনের বেলায় ঘটনা ঘটে না, যা হোক রাত্রে ঘটে
হ্যাঁ হ্যাঁ, এক এক এখানে
ওই জন্যই তো, এই কারণেই তো বাগানটা ভালো না করে।
তো আছে না।
এই সাইড দিয়ে দেখাও, এই সাইড দিয়ে দেখাও, ওই সাইড দিয়ে আরো গেছে দেখো, ভিতরের দিকে নেমে যায় আরো গর্তটা।
এর গর্ত গর্ত ভালো আছে, গর্ত ভালো
এই গর্তটা অনেক বড় গর্ত।
পাতাগুলো সরিয়ে দেবো?
না না না,
না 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 না, অবস্থা কর না, চ দিকে চ।
না, বিষয়টা এটা না, এখানে কি ব্যাপার?
আরে যা থাকে থাক না, আমাদের ওখানে দেখে লাভ নেই, অত রিস্ক অত রিস্ক নাই।
অত রিস্ক নেওয়া যাবে না।
চ। এটা এখন তো মাছ ওই ওই জায়গাটা এখন তো বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে এখন। হ্যাঁ,
ওই জায়গাটায় মানে ওই যে ভৌতিক যে ঘটনাগুলি ঘটে দিনের বেলায়, সেটা কেমন ঘটে, ওই লোকটা কেমন বলেছিল?
লোকটা কিছু বলার মতো কি বলতো, অনেকটাই।
ওই
আরে তাই তো, লাল যেন কি একটু ঝুলছে রে। তাই তাই সত্যি কথা। ওটা দেখো, ওটা দেখো, দেখো, দেখেছো ওটা কি?
ওইটা তো ওই ওই সাইডটা তো তোমার সেই নদী,
হ্যাঁ, ওই সাইডটা দিয়ে এইভাবে নদীটা বেরিয়ে গেছে।
দেখার কি চেষ্টা করবি সামনের দিকে আগিয়ে গিয়ে।
ওটা কি যাবে ওখানে করে?
যাবে যাবে, কি জিনিসটা দেখে আসে।
চলো দেখে আসি।
ঘুরে আসে।
এই সাইডে চলে যাও।
হ্যাঁ,
এই তো সেই খাল না,
হ্যাঁ, এই এই সাইড, ওই সাইড, এই যে নদী।
এটা মানুষ পুরনো সেটা আছে ওই সাইডে।
ও তার পাশে।
ওটা তো লাল থানের মতন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যেমনটা দেখছো ওটা ব্যবহার করা সেই সমস্ত কাপড়।
লাল থান, লাল থান। আচ্ছা, এইখানে কি সাধু থাকে নাকি?
সাধু সাধু হয়তো ছিল আগে,
সেটা আমি বলতে পারলাম না।
সাধু হ্যাঁ, এখন নাই, এখনো আছে, নাহলে লাল থান কেন থাকবে?
এখন তো হয়তো বিষয়টা সেটা না, আমরা তো দেখতে পাচ্ছি না যে আছে কি নেই।
হ্যাঁ
চলো যাই হোক, যার জিনিস তারই থাক, চলো আমরা এদিক থেকে ঘুরে নিই।
বন্ধুরা, আমরা ওই সাইডে যাবো না, আমরা এখন এই সাইডে যাবো।
পরে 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 এক সময় এসে জিনিসটা কেমন হয়, এখন তো আছে, নাও থাকতে পারে না।
হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে। এই আচ্ছা, কোনো গাছ নুন, কোনো গাছ নড়ছে না। এই গাছটাও দেখ।
হ্যাঁ, এই যে পাতাগুলো কেমন পড়লো, একানি ভাবে পড়লো এটা।
হ্যাঁ
তাও আমরা দেখুন এখনো কিন্তু জঙ্গলটা দেখুন কেমন ভাবে জঙ্গল রয়েছে এবং কতটা ঘন গাছ, কতটা ঘন গাছ, এটা চিন্তা করো।
এই গাছগুলো কিন্তু খুব অল্প দিনের গাছ।
এই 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 দেখো একটা সাউন্ড আছে, দেখো কানে আসছে, দেখো লক্ষ্য করো,
ওই
হ্যাঁ, সাউন্ড আসছে, সাউন্ড আসছে এই সাইড থেকে।
আস্তে আস্তে ভর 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 করে একটা আওয়াজ আসছে না?
না না, চিৎকার করা হয়, চিৎকার করা হচ্ছে।
চিৎকার করা আওয়াজ, চিৎকার করা।
হ্যাঁ, আসছে সাউন্ড।
হ্যাঁ চলো দেখি আগে গিয়ে দেখি।
দিনের বেলায় চিৎকার করা ঠিক আছে, সাউন্ড আছে। এই বাগানটাই তো হচ্ছে ভয়ানক।
আরে এই সাইডে কোনো গ্রাম নেই, মানে এই সাইডে তো কোনো গ্রাম নেই।
সে তো বলেছিল, সে তো বলেছিল দিনের বেলায় হোক আর রাতের বেলায় যখন তখন জিনিসটা দেখা যায়।
হ্যাঁ,
তাহলে এখানে আবার দিন আর রাত সম্ভব না। এখানে এই দিকটা দেখ, এই দিকটা অবস্থা দেখ,
এই শুধু গর্ত, শুধু গর্ত।
এগুলো কি কথা?
কোনো কবর টবর ছিল নাকি এখানে? এখানে কবর কোথা থেকে আসবে?
এই জায়গাগুলো কেমন অবস্থা দেখ।
হ্যাঁ এই জায়গাটা কি বলতো, মনে হচ্ছে এখানটাতে কিছু কিছু জিনিস ছিল।
দেখ, এইখানে সম্পূর্ণটাই,
হ্যাঁ এগুলো কিছু গর্ত বুঝলি, হয়তো কোনো এক সময় এখানে ওই ওই সাইডটাই তো ওই ওই সাইডটাই তো হিন্দুত্বদের ছিল, এই সাইডে হয়তো মুসলিমদের ক্ষেত্রে ছিল, হয়তো কবর টবর ছিল হয়তো কখনো।
কিন্তু এর সম্পূর্ণটা কিন্তু সম্পূর্ণ বসে গেছে।
না দেখো এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, হ্যাঁ সম্ভবত সাতটা কবর এখানে থাকতে পারে।
এই সাইডে কিন্তু সম্পূর্ণটাই বসে গেছে, এখানে অল্প, ওখানে অল্প, ওখানে সম্পূর্ণ।
বসা বলতে যেমনটা দেখছো কবর, কবর যদি না হয় তাহলে এমনটা ধস নামবে না,
কাছের কাছের দিকে যাস না, দূর থেকে দেখ।
না না, এটা কবরই হবে।
বুঝলে তো? এখানে টোটাল সাতটা গর্ত দেখা যায়, সাতটা গর্ত মানে সাতটা কবর হতে পারে।
তাহলে এখানে কি এই সাইড কি সম্পূর্ণ কবর?
হ্যাঁ এই সাইডটাই হতে পারে, এখন তো আমরা যেটা দেখছি সেটাই।
এখন আছে, এখন হয়তো ওগুলো বহুত পুরনো কবর হতে পারে, বুঝতে পারছিস?
চল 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 চল।
ওই জন্য এরকম
আমরা ওই সাইডটা দিয়ে যাবো।
এই এই দাঁড়া, এই দাঁড়া, এই এই এইখান থেকে কেমন একটা শব্দ আসছে না? হ্যালো শোন,
হ্যাঁ
হ্যাঁ না আওয়াজ আসছে না এখান থেকে, গর্ত থেকে।
সমাধি দেওয়া এবং যেটা শ্মশান ঘাট ছিল সেই জায়গাটায় যাচ্ছি আমরা।
বন্ধুরা, এখন আমরা এদিকে আমরা যাচ্ছি যেদিকে মানুষ পুরানো হতো, মানে ওই সাইডটা যাচ্ছি।
যেটা যেটা উদ্দেশ্য করে আসা, যেটা উদ্দেশ্য করে আসা সেই জায়গাটায় আমরা আপনাদেরকে দেখাতে
পুরানো হতো। আর জল সমাধি দিয়ে জল সমাধি দেওয়া হচ্ছে একই জায়গা দুটো।
ওইখানটা করে
এইখানে একটা বলেছিল না,
এই এই ওখানে কি নড়লো? জোরে কি নড়লো? যাস না, যাস না, যাস না, পিছিয়ে আয়, পিছিয়ে আয়, পিছিয়ে আয়।
ওই ঝোড়টা
আমি দেখেছি, পিছিয়ে আয়।
আমি দেখেছি।
হুম,
ঠিক আছে,
কি ওটা?
আরে কি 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 কি
কোনো কোনো মানুষ নাকি প্রাণী? কোনো
মানুষ না, এই জঙ্গল মানুষ কোথা থেকে আসে
কিছু তো একটা হবে।
বন্ধুরা? ওইখানটা করে কিছু একটা ঝোড়টা নড়াচড়া করছে।
এই এই সাদা সাদা কিন্তু দেখ, বস বস বস, দেখ সাদা যেন সাদা, ওই যে ঝড়ের ভিতর দিয়ে দেখা যাচ্ছে, ওই নিচে ঢালটা, ওই যে একটা গাছ রয়েছে না মোটা যেন, ওই গাছ
হ্যাঁ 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 হ্যাঁ
ক্যামেরায় আসে না, ক্যামেরায় আসে না। না,
অনেকটাই তো ঝোর, অনেকটাই তো ঝোর।
এখানে সাথে বলেছিল অনেক তাল গাছ আছে, তাই না? একজন বলছিল না,
হ্যাঁ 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 তাহলে
এই ওইদিকে যাওয়া যাবে না, এই দিকটা দিয়ে ঘুরে চল, ওইদিক।
প্রচুর তাল গাছ দেখেছি,
ওই দিকটা যাবো।
হ্যাঁ, এই দিকটা দিয়ে ঘুরে যেতে হবে, ওই দিকটা যাওয়া যাবে না।
এই দিকটা দিয়েছ,
হুম,
যাই হোক, ওইটা আমরা কি দেখলাম বন্ধুরা, সাদা সাদা কাপড় পরা ছিল, কিন্তু জিনিসটা আমরা বুঝলাম না কি জিনিস।
ওই ওইটা যে
তো আমরা ওই জায়গাটায় যাচ্ছি না, সরে এসেছি অন্যদিকে যাওয়ার জন্য।
বন্ধুরা আমরা এখন ওইদিকে যাবো, আমরা এখন যাচ্ছি এখন এই সাইডে। ওই সাইডে অতটা ইয়ে মনে হলো না আমাদের। আচ্ছা ওই ওই সাইডে তো এইটা ঠিক আছে।
এই এইটা দিয়ে যাবো, এটা দিয়ে মানুষ আগে যাওয়ার শুরু।
আচ্ছা এই যে জায়গা না,
এই সেই
এই
কি বলছো? এই গাছটা অটোমেটিক ধম করে আওয়াজ হয়ে
এই গাছটা দেখ কিছু
ওখানে একটা সাদা রকমের কি দিয়ে দেখলাম আমরা।
নাই
এ দেখ গাছটা, এ দেখ,
এই তো এই
এখন দেখ, এখন পাতা নয়, দেখ দেখ এখন পাতা নয়, শুকনো পাতা দেখ।
দেখো আর দেখা যাচ্ছে না, দেখি
এই গাছটা কিন্তু আর দেখা যাচ্ছে না বুঝলে?
নেই কিন্তু, না আর নেই।
এই
এই
দেখ দেখ দেখ, এই গাছটা এই গাছ থেকে এই গাছ
এই এই ওই গাছে গাছে দেখো, ও নিচে নিচে গাছ পাল্টা পাল্টি করছে বুঝলি, পাতাও পড়ছে কিন্তু, পাতাও পড়ছে কিন্তু।
বন্ধুরা এই গাছটা থেকে কিন্তু এই গাছটা এসছে
দেখ, কতটা দূরত্ব দেখ না, এই গাছটা থেকে এই গাছটা কত দূরত্ব, এসে লাভ মেরে গেল নাকি?
অনেক অনেক দূরে।
না না এই গাছে কিন্তু ছিল না, হয়তো এই গাছ চলে এসেছিল, তারপরে হয়তো এটাই গেছে।
এই গাছ থেকে যখন যাবে তখন এই গাছের পাতাই তো নড়বে।
শোন ভাই, শোন ভাই, এখানে কিন্তু খুবই মানে অনেকটা ভয় লাগছে কিন্তু, বুঝলিস
বিষয়টা ওইটা নয়, হয়তো হয়তো এরকম এরকমও হতে পারে, হয়তো এরকম হতে পারে যে ও চাচ্ছে না যে আমরা এই স্পটটা দেখ।
হ্যাঁ হ্যাঁ, সেটা বাঁধা দিচ্ছে হয়তো,
না? হ্যাঁ
চলো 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 দেখি, চলো দেখি,
হয়তো এইটুকুর মধ্যে বাঁধা দিচ্ছে।
চলো আগিয়ে যাই, আগিয়ে যাই দেখি।
বন্ধুরা আমাদের যত কষ্ট হোক না কেন ফের জায়গাটা আপনাদের দেখাবোই।
হ্যাঁ, বারবার কি ব্যাপার? সেখানে তো বারবার বাঁধা দিচ্ছে, আমার ওখানে না দেওয়াটাই ভালো ভাই।
নাম কি মনে
চলো চলো চলো, এগিয়ে যাই, এগিয়ে যাই, এগিয়ে যাই।
বলছি আমি যাইনি, যাসনি।
কি ভাই, ক্যামেরা দেখছে, ক্যামেরা দেখছে
না,
বারে বারে আমাদের যাইছি, আমাদের সে সাবধান হয়েছে।
ভাই, মুখটা দেখে আমার
কেমন মুখ, কেমন কালো,
হ্যাঁ আরে একদম লাল তার মুখ,
কেমন কেমন রূপ,
হ্যাঁ
একদম লাল, মুখটা হচ্ছে অদ্ভুত, একদম
লাল মুখ, আর গায়ে
তবে
লাল মুখ, গায়ে হচ্ছে অন্যরকম, মানে শুধু মুখটা দেখে দেখেছি।
গায়ে কেমন আছে, গায়ে পোশাক
কেলো হ্যাঁ কেলো
কি?
কি মানে গ্যাস আসছে,
এখানে
গ্যাসটা আগে পাইনি। বন্ধুরা, আমরা মনে হচ্ছে আপনাদের সেই জায়গায় দেখাতে পারবো না, কিন্তু আমরা যখনই ওই মানে ওইটাই পার হয়ে যাচ্ছি তখনই একটা না একটা আমাদের আমাদের সাথে বাধা আসছে।
নামতেই দিয়েছে না তো আমাদের সাথে, দেখাতে
আর যাই হোক আমরা যত কষ্ট হোক আমরা যাবো, যাই হোক যেভাবে হোক আমরা যাওয়ার চেষ্টা করবো। আসলে ও যাই করুক আমরা চলে যাবো।
বন্ধুরা, আমি আমি যে জিনিসটা
ও তো নিচেই করছে না, স্পটে তো নিচেই আসছে না। যাই হোক ও উপরে যা করার করছে, ঠিক আছে,
সে তো বলছে ঠিক আছে ওপরে করছে, সে তো আমাদের দেখা দেখ আমি দেখলাম তো ওটা, আমি দেখলাম
ওপরে করছে, তখন তখন হয়তো জোর করে যাচ্ছে, আমাদের কোনো একটা ক্ষতি করে দিল, তখন সেটা ক্ষতি আমাদের বিশাল ইয়ে হয়।
শুধু অডিয়েন্সদের জন্য।
যা আছে উপরওয়ালা।
আপনাদের দেখানোর জন্য আমরা এতটা রিস্ক নিচ্ছি, আমাদের সাথে কি হবে আমরা নিজেও জানি না।
বারবার সে মানা করছি যাসনি যাসনি, তারপরে দেখো আমরা এসি
বন্ধুরা ফাইনালি ফাইনালি আমরা কিন্তু সেই জায়গায় চলে এসেছি।
বন্ধুরা, আমরা সে জায়গায় আমরা পালিয়ে এসেছি
যখন পরিচয় দিয়েছে বেশি যায় না।
বারবার বারবার। এই জায়গা এইখানে মানুষ পুরানো হতো। এই যে কাঠ দেখতে পাচ্ছেন, এই যে কাঠ, সে মানুষ পুরানো কাঠ হয় না, তখন জলটা তো একদম ভর থাকে এই
হ্যাঁ এই লেভেল হয়ে যায়।
এখন বর্ষার
না। এখন যেহেতু এখানে আর আর মানুষ মরে গেলে আর পুরাই না, সেহেতু আর তো জল দরকার নেই।
এটা এটা দীর্ঘদিন, এটা এটা তো ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগের কাহিনী।
তাই ওইটা ওইখানটা করে ওই যে ওই ঘাটটা, মানে ওইখানটা করে তো হতো
এই যে এই জায়গাটা, ওইটা ওইটা ছিল শ্মশান ঘাট, ওইটা শ্মশান ঘাট।
শ্মশান ঘাট বলতে এটা তো শ্মশান ঘাট।
এটাও এই এই জায়গাটাতে তোর ওই যে জল সমাধির জায়গা, এইটাতে জল সমাধি করতো মানুষ মারা গেলে পিঠে পাথর বেঁধে এর নিচে।
ওইখানে তখন হয়তো এই
আচ্ছা, ওইটা কি মাঠের রাস্তা না?
না,
মাঠের রাস্তা বলতে এখানকার রাস্তা,
আগে মানুষ যাওয়া
এটা হচ্ছে এইটা হচ্ছে ওইটার বাঁধ, এর দুই সাইডের যে পাহাড় নদীর, সেই পাহাড়টা।
এই নদীতে এদিকে গেছে তো।
কিন্তু দেখো এর ওই পাশেও কত বড় একটা বাগান রয়েছে।
নিয়ে হাতে নেবো, যদি আমাদের উপর কোনোভাবে অ্যাটাক করে তো লাঠি নিয়েছি, এই লাঠি নিয়ে তাকে তাড়াবো। বন্ধুরা জানে রিস্ক নিয়ে আমরা যাচ্ছি কিন্তু খুবই।
সবাইকে ধর।
এ একটা হাত দাও দরকার হোক।
চলো চলো চলো,
এই ভয় লাগছে না তো তোর?
না না চলো চলো।
এই জায়গাটা খুব তাড়াতাড়ি
ভাই দরকার নেই ভাই,
খতরনাক জায়গা।
হাওয়া গেল, হাওয়া গেল।
এই হাওয়া আসছে, হাওয়া আসছে, এটা হাওয়া।
এই হাওয়া দেখো, ওইদিকে মরমর করে আওয়াজ হচ্ছে দেখো।
কি আছে? কি গন্ধ, কি গন্ধ একটা, কি গন্ধ। পালিয়ে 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 পালা পালা পালা।
জোর বাঁচা বেঁচে গেছি আমরা, খুব জোর বাঁচা বেঁচে গেছি।
আমি কি আমি কিন্তু বলেছিলাম যে যাস না ওখানে, এখান তো খুব আগা থেকে বাধা সৃষ্টি আসছে, তারপরেও তোরা বললি যাবো।
না গ্রামের গ্রামের মানুষ যে মানে সত্যি কথা আমি তো ভাব ভাবতে পারিনি যে দিনের বেলায় এই ঘটনাগুলো ঘটে। আবার কি বললো ক্যামেরা দেখছো না?
কি বললো? হ্যাঁ হ্যাঁ,
না।
হ্যাঁ
যাত্রায় বেঁচে গেলি
এই যাত্রায় বেঁচে গেলে।
এটা পেয়েছি আমি কিন্তু ভালো শুনতে
হ্যাঁ।
এখন কপালে এর এই লাঠিগুলোর জন্য কি এখন।
পাইনি। এই লাঠিগুলোর জন্য নাকি কিসের জন্য আমরা কিন্তু বুঝতে পারলাম না। বন্ধুরা আমাদের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।